দেশ আর বিদেশ খালি একটাই চর্চা, বাংলাদেশর ঘটনা লইয়া। ভারতবর্ষর মাঝে এরকম ঘটনা চলের, নাম জিগাইয়া মানুষরে ফিটা অর, এর কারণ কিতা? এইটার উদ্দেশ্য কুনটা লইয়া যেন মানুষরে এইরকম ফিটাফিটি চলের, এইটা আপনারা নিজের থাকি কইবা চাইন, ইটা কারণটা কিতা? আপনারা একটু ভিডিও ক্লিপটা দেখইন, আর ভিডিওটা বেশি থাকি বেশি শেয়ার করবা, বেশ থাকি বেশি শেয়ার করবা, আপনারা ফার্স্টে শেয়ার করবা।
নাম জিজ্ঞেস করে পেটানো হলো গরিব রিক্সা চালককে। এই মুহূর্তে সব থেকে বড় খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। রাজধানীর রামনগরে নিবেদিতা ক্লাব এলাকায় গতকাল রাতে এক রিক্সা চালককে বেধড়ক মারধর করে একদল যুবক। আক্রান্ত রিক্সা চালকের অভিযোগ, তিনি ওনার নাম বলার পরে মুসলমান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত শুনেই তাকে আঘাত করতে শুরু করে সেই যুবকরা। পরবর্তী সময়ে আক্রান্ত রিক্সা চালক পশ্চিম আগরতলা থানায় এসে মামলা করেন। আক্রান্ত রিক্সা চালককে নাম দিদার হোসেন বলে জানা যায়।
আপনারা জানেন, গতকাল একজন নিরীহ গরিব একটা রিক্সাওয়ালা দিদার হোসেন, তার বাড়ি বীরচন্দ্রমনু, সংসার চলে না, শহরে এসে বিটারবন এলাকায় বসবাস করে ভাড়াটে হিসেবে। সারাদিন সকালবেলায় বেরিয়ে পড়ে রিক্সা চালায়। গতকাল রিক্সা চালিয়ে সে ভোরবেলা থেকে রিক্সা চালিয়ে রাত্রেবেলা অবধি 1400 টাকা রোজগার করেছে। 200 টাকা যে রিক্সার মালিক, সে মালিককে দিয়ে সে যখন বাড়ি ফিরছিল বাঁধের পাড় দিয়ে তার ভাড়া বাড়ি বিটারবনে যাবে, তখন দিদার হোসেনকে দেখে জিজ্ঞেস করলো, "নাম কি?" বললো, "আমার নাম দিদার হোসেন।" "এই মুসলমানের বাচ্চা, তারে মার।" তাকে ওখানে একটা বালুর জমা ছিল রাস্তার পাশে, তাকে প্রথমে বালুর মধ্যে চাপা দিয়ে দিয়েছিল। তারপর সে কোনো মতে ওখান থেকে ওঠার পর বেধড়ক তাকে মারধর করা হয়েছে এই মর্মে যে সে একজন মুসলমান, কাজে মুসলমানকে থাকতে দেওয়া হবে না। যেরকমটা বাংলাদেশে মৌলবাদী শক্তিরা হিন্দুদের উপর আক্রমণ করছে, এখানেও ঠিক ভারতবর্ষের মধ্যে মৌলবাদী শক্তি যারা আরএসএস এর বিচারধারায় বিশ্বাস করে, তারা এই নিরপরাধ নিরীহ একজন লোককে, গরিব লোককে, সে মুসলমান বলে তাকে বেধড়ক কালকে মারধর করা হয়েছে। তার সারাদিনের রোজগার, পরিশ্রমের রোজগার 1200 টাকা তার পকেটে, সে টাকাগুলো পর্যন্ত লুট করে নিয়ে গেছে। খেতে পারছে না, কালকে থেকে দাঁতগুলো সব নড়ে গেছে। এখন সিটি স্ক্যান করে এক্ষুনি হাসপাতাল থেকে এসছে। ও ডাক্তারের জন্য অপেক্ষা করছিল, সিটি স্ক্যান রিপোর্টও পাইনি। যেমাত্র শুনেছেন যে আমি আসছি, সে ছুটে এসছে, থানায় যাবে করে ঘটনার বিচার চাইতে। আজকে এলাকাবাসী বিকেলবেলাও এসছে, সকালবেলাও এসছে, এখনো এসছে। শুধু একটাই, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করো, দৃষ্টান্তমূলক শাস্তি দাও, যেন ছোঁয়াচে রোগের মতো এটা যেন না ছড়ায়। এটা ইতি টানতে হবে। এই ভারতবর্ষে এরকম ভাবে আমরা এই ভারতবর্ষকে চিনি না, যেখানে ভাষার নামে, ধর্মের নামে, জাতপাতের নামে, কোন অঞ্চলের নামে লোকদের মারবে, খুন হবে। এরকমটা হয়েছিল দেরাদুনে, এঞ্জেল চাকমা, এরকমটা বিভিন্ন জায়গায় হচ্ছে। তো ওই মৌলবাদী শক্তি যারা বাংলাদেশে করছে, এদের মধ্যে আর আমাদের আগরতলা কিংবা ভারতবর্ষের মধ্যে এই যারাই ঘটনাগুলো করছে, এদের মধ্যে পার্থক্যটা কোথায়? ভারতবর্ষে এরকম ভাবে চলতে দেওয়া যায় না। যে এতদিন ছিল না এরকম, কিন্তু গত 11-12 বছর ধরে একটা অন্যরকম ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি। এর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসতে হবে। এরা যারা কট্টর মুসলমান বিরোধী এবং হিন্দুত্ব এজেন্ডা বলে, এরা হিন্দুত্বকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম করছে। এরা বোঝে না যে আমাদের সেদিনকেও বলেছিলাম, এমন কোনো বক্তব্য কিংবা এরকম কোনো স্টেপ নেওয়া উচিত নয়। সত্যিকারের যদি হিন্দু বিশ্বাস করে, সনাতন ধর্ম বিশ্বাস করে, যেটার প্রভাব বাংলাদেশে গিয়ে পড়বে। এই জিনিসগুলো ইচ্ছে করে করা করছে, যাতে বাংলাদেশের মিডিয়া এই জিনিসগুলো ক্যাপচার করে ওখানে সনাতনীদের উপর আক্রমণ চালানো হয় এবং এই ভারতবর্ষে ভোটে সেটা কনভার্ট করতে লাভবান হয়। শাসক গোষ্ঠী এটাই চাইছে।
ভারতও কিতা এইটা শিক্ষা দেও পাইয়ার আমরা, এইটাই শিক্ষা পাইয়া উঠিয়ার নি আমরা? এর কারণটা কিতা? যখন নাম শুনলো, শুনিয়া শুনলো যে জানলো হে মুসলমান, আর মুসলমান চিনি চিনি মাইরধর করা হয়, এর কারণটা কিতা? কোন উদ্দেশ্য? দেশো প্রশাসন কিতা ঘুমাই রইছে নি? দেশর আইন কিতা ঘুমাই গেছে নি? বিবেচনা করইন, ভারতও তো বাংলাদেশ কিতা অর, ভারতও আরো ভয়ঙ্কর অইয়া উঠের, ভয়ঙ্কর অইয়া রূপ ধরিয়া উঠের ভারতবর্ষ। আপনারা নিজে চিন্তা করি দেখইন, আপনারা নিজে বিবেচনা করইন যে ভারতটা কিরকম উঠের, ভারতর শিক্ষা কিতা পাইতরা মানুষে। এটা তো ভারতর কোনো রুল রেগুলেশনর কোনো ইয়ে নাই। আর ভারতও খাতারনাক, বাংলাদেশ তো এটা মামুলি কইলে চলের এখন। আমি বাংলাদেশ থাকি ভারত যে একটা যেন অইয়া যেন উঠের, ভারত যেভাবে অত্যাচার করের মানুষে ভারতও, এটা তো আর কোনো দেশও এরকম চলের না। আর ভারতবর্ষর মাঝে এমন এক দেশ, ভারতবর্ষ এমন এক মানে মানুষে বসবাস করের যেন কোনো জাতি নাই নাই, দল করে না এটাও নাই, সব দলর মানুষ আছে, দল যার যার, কিন্তু মন্ত্রী সবার, এমপি সবার, তো সবার অধিকার আছে, সবার সব কিছুর একটা গণতান্ত্রিক দেশ হিসাবে সবার অধিকার, ফুল অধিকার আছে। सारे जहां से अच्छा हिंदुस्तान है हमारा, এগুলা কথাটা লেখলো কে?
কে লেখলো? তো আপনারা নিজে কইবা। দেন আমি কই মাত বহুত কিছু জানি আর বহুত কিছু দেখি আর সোশ্যাল মিডিয়ার মাঝে, কিন্তু আমরা দেখি দেখি এইগুলা মানে হিংসা, নিন্দা খালি দিন দিন বাড়াইয়ার। খালি এইসব কিয়ার লাগি হয়? কোন কারণে এইসব ভারতবর্ষের মাঝে হয়? ভারত তো থাকি শিক্ষা পাইয়া অন্য দেশে করের। আমি তো কইম ভারতে শিক্ষা পার এইগুলা। হের নাম মুসলমান অইগেলো করি, হে কিতা ভারতর বাইরা দেশর মানুষ নি? বাইরা দেশ থাকি কিতা ভারতো আর কেউ আইছে না নি? কুনু জাতর মানুষ আইছে না নি? তো এইটা জিনিসগুলা আপনারা তদন্ত করইন, করিয়া আগে ভারতরে আমরা দেশটা কিরকম শান্তি উশৃঙ্খলা না করিয়া শান্তি আমরা একে অন্যর যেরকম মিল মিলাবত সবে মিলিয়া চলতাম, ওটা সিস্টেম আমরা যাই, দেশ ভালা অইব, মানুষে ভালা অইব। আমরার দেশো হিংসা বাড়ি গেছে এখন, হিংসা জিনিসটা বেশি বাড়ি গেছে। তো যাতে আমরা হিংসাটা না করি, আমরা একজনে আরেকজনের লগে মিলেমিশে চলতাম। তো ভিডিওটা ভালা লাগলে বেশ থেকে বেশ শেয়ার করবা আপনারা, আর পেজটা নতুন অইলে ফলো করিয়া দিবা, বেশি থেকে বেশি শেয়ার করবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।